আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে দেখাবো একটি চিটাগং সেগুনের একটি খাট। এই খাটটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। বাজারে কিন্তু অনেক কম দামেও খাট পাওয়া যায়, পঁয়ত্রিশ চল্লিশের ভিতর খাট পাওয়া যায়। এই খাটটি কেন পঞ্চান্ন হাজার টাকা, এটা একটা প্রশ্ন থাকে। আমি আপনাদেরকে দেখাবো আজকে এই খাটটি নিয়ে কথা বলবো, এই খাটটি নিয়ে কথা বলবো, আরো কয়েকটা খাট দেখাবো। তো আমি এর আগে বলে দিচ্ছি এই খাটটি কেন পঞ্চান্ন হাজার টাকা। দেখেন, সবসময় কিন্তু আপনারা কাঠের দোকানে গেলে সবাই কিন্তু সেগুন বলে, কিন্তু আসলে আমরা কি সেগুন ইউজ করতেছি? আমাদের দেশে কিন্তু চারটা কোয়ালিটির সেগুন হয়। একটা হচ্ছে মধুপুরি, যশোরী, চিটাগং, বার্মাটিক। সবচেয়ে বেস্ট কোয়ালিটির সেগুন হচ্ছে বার্মাটিক সেগুন। আর বার্মাটিক সেগুন কাঠের ওয়ার্ডরোব হচ্ছে এটি। এই বার্মাটিক সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখতে হচ্ছে এরকম কাঠ থাকে, আর চিটাগং সেগুন সাধারণত এমন থাকে। তো আপনারা দেখেন, এই যে খাটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সম্পূর্ণ একেবারেই কিন্তু চিটাগং সেগুনের খোদাই করে নকশাগুলা করা, খুবই স্ট্যান্ডার্ড লুকিং এবং সবগুলো কিন্তু হাতে খোদাই করা। আপনারা যারা প্রবাসে আছেন তারা অনেক সময় চিন্তা ভাবনা করেন বাচ্চাদের জন্য একটা গিফট করবেন আপনারা। তো আপনারা চাইলে আমার কাছে ফোনে অর্ডার করতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশেই কামরাঙ্গীর চর মাদ্দর বাজার। এখানে এসে ফারদিন ফার্নিচার বললে কিন্তু দেখিয়ে দিবে। এটার নাম দিয়েছি আমরা সলিড ভিক্টোরিয়া খাট। এটা হচ্ছে একেবারেই দুই ইঞ্চি মোটা কাঠের উপরে কিন্তু খোদাই করে নকশাগুলা করা আছে, এখানে এক্সট্রা কোনো কাঠ নাই। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমাদের দেশে কিন্তু সাধারণত আপনারা দেখবেন চিটাগাং সেগুন ছাড়া অন্যান্য সেগুনগুলো আছে, দেখবেন আপনার একটু হালকা সমস্যা করে, কিন্তু আমার মতে যারা একটু চিটাগাং সেগুন চান তারা কিন্তু এই ধরনের খাট নিতে পারেন। আমি এটাকে কেন সলিড বলি, সলিড বলার উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু আপনার এখানে দেখেন এটা কিন্তু আনসলিডের একটি খাট, এটা কিন্তু আনসলিড, অর্থাৎ এই যে কাঠগুলো এক্সট্রা লাগানো হয়েছে। আনসলিডের সৌন্দর্য একটা, সলিডের সৌন্দর্য একটা। এটা কিন্তু সম্পূর্ণ সলিডের উপরে করা। এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটা হচ্ছে ফুল বক্সের একটি খাট। এটা হচ্ছে হাইসাগুলো হচ্ছে চিটা হাইসাগুলো চিটাগং সেগুনের এবং বিছানা হচ্ছে গর্জন কাঠের বিছানা। এছাড়া আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন না অথবা ফোনে অর্ডার করতে পারেন। অনেক প্রবাসীরা আমাকে ফোনে অর্ডার করে, আমরা ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে আমাদের ফিফটি পার্সেন্ট পেমেন্টটা করতে হবে। কারণ হচ্ছে যদি তিন হাজার টাকা ভাড়া আসে সেই ক্ষেত্রে আপনার আমাকে আর দেড় হাজার টাকা দিতে হবে, বাকি দেড় হাজার টাকা ভরে আমি আপনাদের কাছে বাড়ি পর্যন্ত পৌঁছে দিব। আমার যেহেতু আমার ব্যবসাটা ফার্নিচার নিয়ে, এই পাশেই কিন্তু একটা খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা ডিম খাট বলি। ডিম খাট বলতে হচ্ছে এখানে কিন্তু ডিমের মতো মাঝখানে একটা খুব সুন্দর করে আঁকা, আর এটা কিন্তু আমাদের সেম বক্স, মানে সেম পাখা। দেখেন খুবই চমৎকার করে কিন্তু এই নকশাগুলো করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে নকশা করা, একেবারে গর্জিয়াস রাজকীয় একটি খাট। যাদের একটু পছন্দ একটু স্পেশাল তারা কিন্তু এই ধরনের খাট নিতে পারেন। যেহেতু এই খাটটি আমরা গোপালগঞ্জের কাস্টমারের কাছে অর্ডার করেছি, বিক্রি করেছি, উনি মোটামুটি এক মাস আগে অর্ডার করেছে, উনি বলেছে যে ওনাকে শুকিয়ে দেওয়ার জন্য। তো এই খাটটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটার থিকনেসটা হচ্ছে পাকা তিন ইঞ্চি মোটা কাঠের উপরে কিন্তু সম্পূর্ণ খোদাই করে কিন্তু নকশাগুলো করা হয়েছে। এখানে এটা কিন্তু আনসলিড খাট, তারপরেও কিন্তু এটা দেখতে কিন্তু খুব সুন্দর একটি খাট। যদি আপনাদের এই খাটটি ভালো লেগে থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটির ঠিকানাটা কিন্তু ডিসক্রিপশন দেওয়া আছে, আমার নাম্বারও ডিসক্রিপশন দেওয়া আছে। আমি নাম্বারটা যেহেতু বললাম, একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা আমাকে একটু অফিসিয়াল টাইমে ফোন করবেন এবং অযথা আমি তো এই যে ভিডিওতে সবকিছু বলেই দিলাম। এটা হচ্ছে ফুল বক্সের একটি খাট, এটি হচ্ছে আপনার যশোরের সেগুন কাঠের খাট। এটার হাইসা হচ্ছে চোদ্দ ইঞ্চি এবং এটার বিছানা হচ্ছে গর্জন কাঠের পাকা এক ইঞ্চি বিছানা। তো এইটার বিষয় নিয়ে সবকিছু বলে দিলাম। যদি ভালো লেগে থাকে আপনি সরাসরি শোরুমে আসতে তো ফোনে অর্ডার করতে পারেন। খুবই চমৎকার একটি খাট। পাশাপাশি আমাদের কাছে আরো অনেক ধরনের কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের শোরুমে আসবেন, দেখবেন, জাস্টিফাই করবেন, ভালো লাগলে কিনবেন। তো এই ছিল কথা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমাদের কাছে আরো অনেক ধরনের কালেকশন আছে, যেমন আপনার ওয়ার্ড্রোব, খাট, তারপরে আপনার ড্রেসিং টেবিল, আলমারি, আরো অনেক কিছু আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশেই, কামরাঙ্গীর চর মাতবর বাজার, ওয়ালটন শোরুমের পাশে হচ্ছে আমাদের শোরুমটি। আমাদের শোরুমে আসতে গেলে আপনাকে প্রথমত আপনারা আমাকে ফোন করতে পারেন, আমাদের ফোন নাম্বারটি আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।